5 তারিখ সন্ধ্যে 7টায় যুবভারতী ক্রীড়াঙ্গনে মুখোমুখি হতে চলেছে eastbengal vs arkadag। এবং সেই ম্যাচের আগে গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে উপস্থিত হওয়ার একটা প্রচেষ্টা করেছিল Arkadag management, but Indian Super League কর্তৃপক্ষ থেকে সেটা কিন্তু ডিনাই করে দেয়। এবং Arkadag এই মুহূর্তে কলকাতায় আছে, eastbengal আরকাদাগে যাবে তাদের পরবর্তী ম্যাচ খেলতে। সেখানে গিয়ে -1-2 বা খুব বেশি হলে +3-4 এরকম একটা টেম্পারেচার ঘোরাফেরা করে। এবার দেখো, সেখানে গিয়ে যেমন আমাদের ইস্টবেঙ্গলের সমস্যা হবে ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে, তেমনি কিন্তু এই গরমে মোটামুটি 33 একটা যাচ্ছে এখন টেম্পারেচার এবং আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। এই টেম্পারেচারে তাদেরও মানিয়ে নেওয়াটা কিন্তু যথেষ্ট চাপের হবে। Arkadag এফসির এগেনস্টে eastbengal যথেষ্ট ট্রাভেলে পড়তে চলেছে, কারণ তারা ফিজিক্যাল ফুটবল প্রচণ্ড পরিমাণে প্রেফার করে এবং উইং বেসিস অ্যাটাক এর মাধ্যমে কিন্তু গোল তুলে নেওয়ার সচেষ্ট হয়। সেখানে অবশ্যই উইং এবং মাঝমাঠ পুরো জায়গাটাই ইস্টবেঙ্গলকে সিল করে ফেলতে হবে এবং eastbengal কোচ অস্কার ব্রুজন আশা করি একটা ভালো নিখুঁত প্ল্যানিং নিয়ে নামবেন এবং যেখানে বারবার কিন্তু ইস্টবেঙ্গলকে উইং দিয়ে স্পিডি ফুটবল খেলে বিষ্ণু আর মেসি বাউলি আগের দিন যে সুন্দর ওয়াল খেলছিল সেইভাবেও কোথাও গিয়ে বারবার গোল ওপেন করে নেয়ার যে চেষ্টাটা সেটা কিন্তু বারবার করতে হবে, যাতে করে বারবার গোল মুখ খোলে এবং সেটাকে ডায়মন্টাকসের ভাই ফিনিশ করতে হবে। ডায়মন্টাকস এই ম্যাচে যদি ফিনিশ না করতে পারে, eastbengal মোটামুটি যদি 2 গোলের ব্যবধান নিয়ে ওখানে না যেতে পারে, তাহলে কিন্তু ভাই প্রেশার আছে ওখানে গিয়ে। প্রথম কথা, ওই ঠান্ডায় খেলাটা অসম্ভব হয়ে দাঁড়াবে, তারপর ওদের হোম সাপোর্ট এবং সেখানে দাঁড়িয়ে ওরা একেবারে কোণঠাসা করে ফেলবে। অন্যদিকে দাঁড়িয়ে AFC ইন্ডিয়াকে কোনোভাবেই গুরুত্ব দেয় না, যেটা আমরা মোহনবাগানের ক্ষেত্রে দেখেছি, ইস্টবেঙ্গলের ক্ষেত্রেও ওদের হোম গ্রাউন্ডে দেখব। এবং এই Arkadag FC মূলত আমি যে জিনিসটা দেখলাম যে তাদের হোমে কিন্তু তাদের হোম টিমগুলোকেই ডমিনেট করে, মানে ডোমেস্টিক টুর্নামেন্ট যেটা হয় সেখানে দাঁড়িয়ে হোম টিমগুলোকে এতটা ডমিনেট ভাই কোথাও হয় কিনা আমার জানা নেই।
স্ট্যাটসটা তোমরা অনেক জায়গায় দেখেছো। দেখো, Arkadag FC 30টা ম্যাচ খেলেছে। আমি প্রথম তিনজনের স্ট্যাটস তুলে এনেছি, Arkadag, আহাল এবং আলটিন, ঠিক আছে? Arkadag 30টা ম্যাচ খেলেছে, আহাল 30টা ম্যাচ খেলেছে এবং আলটিনও 30টা ম্যাচ খেলেছে। যেখানে আরকাদাগের পয়েন্ট 90, মানে একটাও ম্যাচ হারিনি, ড্রও তারা করেনি। অন্যদিকে আহাল 67 পয়েন্ট, কতটা ডিফারেন্স, আলটিন 65 পয়েন্ট। Arkadag 167 গোল এবং 20টা গোল হজম করেছে। গোল যে ডিফারেন্সটা সেটা 127। ভাই মানে বুঝতে পারছো কিভাবে ডমিনেট করা হয় ওদের মাঠে রেফারিকে পর্যন্ত। এবং আহাল যারা কিনা 68 গোল করেছে, 29টা খেয়েছে, 39 গোল ডিফারেন্স, 67 তাদের পয়েন্ট। আলটিন যারা 72টা গোল করেছে, 33টা খেয়েছে, গোল ডিফারেন্স 39। এবং এই 39 কিন্তু আহাল এবং আলটিন দুজনেরই। অন্যদিকে দাঁড়িয়ে 127 আরকাদাগের, প্রায় 3 গুণ। মানে পুরোপুরি ওদের দেশীয় লিগটাকে প্রপারভাবে ডমিনেট যেটা বলে সেই ডমিনেট না করলে একটা ম্যাচ অন্তত ড্র করে ভাই টিমটা, একটা ম্যাচ ড্র করেনি। এএফসিতে এসে 3টে ম্যাচ খেলেছে, তার মধ্যে তারা একটা ম্যাচ কিন্তু হেরেছে, দুটো ম্যাচ জিতেছে। আমরা যদি দেখি এফসি চ্যালেঞ্জ লিগে 11/1/2024-এ আল আরাবির বিরুদ্ধে 3-2 গোলে হেরেছে। এদের রাইট উইঙ্গার দুটো গোল করেছে, বেগিঞ্চ, এরকমই কিছু উচ্চারণ হবে হয়তো, বেগিঞ্চ কিন্তু দুটো গোল করেছে। এবং অন্যদিকে দাঁড়িয়ে Arkadag মাজিয়ার বিরুদ্ধে 2-1 গোলে হেরেছে। সেখানে দাঁড়িয়ে আলচিমিরাট এবং ডিডার এই দুজন কিন্তু দুটো গোল করেছে। এবং এফকে আবদায়েশ ভার্সেস Arkadag ম্যাচে 2-0 গোলে জিতেছে। সেখানে দাঁড়িয়ে বাসিমভ এবং সাহাম্মাদ এরা কিন্তু দুজন দুটো গোল করেছে। এখানে যদি আমরা দেখি তাহলে আল আরাবি বিরুদ্ধে 3-2 গোল, অর্থাৎ Arkadag 3টে গোল হজম করেছে। মাজিয়ার বিরুদ্ধে তারা একটা গোল হজম করেছে এবং তারা 6 গোল করে 3টে গোল হজম করেছে। মানে কোথাও গিয়ে তাদের গোল ডিফারেন্স দাঁড়াচ্ছে 3। সেখানে দাঁড়িয়ে তারা ডবলের বেশি গোল ডিফারেন্স রাখছে কিন্তু তাদের ঘরোয়া লিগে। এবার এখান থেকে তোমরা যদি দেখো 3 গুণ গোল ডিফারেন্স ঘরোয়া লিগে রাখছে। এখান দিয়ে তোমরা একটা জিনিস দেখো, মাজিয়া যে বিরাট হাই প্রোফাইল টিম সেটা কিন্তু একেবারেই নয়। eastbengalকে অনেক বেশি ফিজিক্যাল ফুটবল খেলতে হবে। আনোয়ার নেই, সেই জায়গাটা চুংনুঙ্গা এবং হেক্টর উস থেকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে। রাকিব এবং একদিকে নিশু কুমার খেলুক, প্রভাত লাকড়া খেলুক, ভাই সেন্সেবল ফুটবলটা খেলতে হবে, তাহলেই কিন্তু eastbengal এই ম্যাচ থেকে পয়েন্ট আর্ন করতে পারবে। শুধু পয়েন্ট আর্ন করলে হবে না, তাদের এই ম্যাচ থেকে কিন্তু একটা 2 গোল বা 3 গোলের একটা লিড নিয়ে ওখানে যেতে হবে, কারণ ওখানে তারা স্বচ্ছন্দ ফুটবল খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal মোটেও স্বচ্ছন্দ ফুটবলটা ওখানে খেলতে পারবে না। দেখো, যেমন আমরা কিছু eastbengalের পাহাড়ি ছেলেদের যদি আলোচনায় আসি, সেখানে হয়তো জোথানপুইয়া, ডেভিড এরা ভালো পারফরমেন্স দিতে পারবে, কিন্তু কলকাতার ছেলে প্রভাত লাকড়া, সৌভিক এরা ওই সিচুয়েশানে গিয়ে ভাই মানিয়ে নেওয়ার টাইমটাই পাবে না। কারণ নর্থ ইস্ট ম্যাচের পর Arkadag যেতে গেলে কোথাও গিয়ে ভায়া হয়ে যেতে হবে, দুবাই হয়ে যেতে হবে, মানে শিলং থেকে ফেরা দিল্লি, সেখান থেকে দুবাই, তারপরে Arkadag মানে তুর্কমেনিস্তান, সেখানে গিয়ে পারফরমেন্স দেয়া ওই ছোট্ট শিডিউলের মধ্যে মানিয়ে নেয়া ওই ঠান্ডায় একেবারেই সম্ভব হবে না। তাই এই ঘরের মাঠে Arkadagকে এই গরমে দৌড় করিয়ে তাদের বিরুদ্ধে একটা 2-3 গোলের লিডে জয় তোলাটা দরকার। এই ম্যাচ নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।